রাহু শুক্রের মহামিলনে কপাল খুলবে তিনটি রাশির, সোনার চাদরে মুড়বে ভাগ্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি মাসে কোনো না কোনো গ্রহের রাশির পরিবর্তন ঘটে এবং এর প্রভাব সমস্ত রাশির মানুষকে প্রভাবিত করে। রূপান্তরের সময় যখন দুটি গ্রহ একটি রাশিতে একত্রিত হয় তখন তাকে গ্রহের সংমিশ্রণ বলে। কখনো কখনো দুই বা ততোধিক গ্রহের মিলন শুভ হয়, আবার কখনো কখনো অশুভ ফলও দেয়। এমন পরিস্থিতিতে আমরা আপনাকে জানিয়ে রাখি যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে শুক্র এবং রাহুর দুটি বড় গ্রহের মহামিলন ঘটতে চলেছে। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখে মীন রাশিতে রাহু শুক্রের একটি দুর্দান্ত মিলন হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সংমিশ্রণটিকে খুব বিশেষ বলে মনে করা হয়। এর কারণে শুধু মীন রাশি নয়, তিনটি রাশিতেও শুভ পরিবর্তন দেখা যাবে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন সেই রাশি। প্রথমেই আসি বৃষ রাশি। রাহু শুক্র সংযোগটি বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হতে পারে। এই সময়ের মধ্যে এই ব্যক্তিদের জীবনে অনেক আনন্দদায়ক পরিবর্তন দেখা যায়। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন তবে এই সময়টি আপনার জন্য ভালো প্রমাণিত হতে পারে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে এবং কথায় প্রভাবও দেখা যাবে। চাকরিজীবীরা উচ্চ পদে আসতে পারেন। এই সময়ে বৃষ রাশির জাতকদের তাদের কনিষ্ঠদের সাথে সমন্বয় বজায় রাখতে হবে। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য ভালো হবে। তবে একটা কথা মনে রাখতে হবে যে আপনার স্বাস্থ্যের প্রতি অযত্ন না হয়ে একটু সতর্ক থাকতে হবে। এবার যে রাশি রয়েছে সেটি হলো কর্কট রাশি। রাহু শুক্র সংযোগটি কর্কট রাশির জাতকদের জন্য বিভিন্ন দিক থেকে শুভ বলে মনে করা হয়। এই সময়ে আপনি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন এবং আপনি যদি বিদেশ ভ্রমণের পরিকল্পনা করেন তবে এই সময়ে আপনার স্বপ্ন পূরণ হতে পারে। লুকানো প্রতিভাগুলো বের করার সময় এখন এসেছে। আপনি আপনার দক্ষতার ভালো দাম পাবেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি অগ্রগতি পেতে পারেন এবং সামাজিক স্তরেও আপনার প্রতিপত্তি বৃদ্ধি পাবে। রাহু এবং শুক্রের এই সংমিশ্রণটি আপনার জন্য উপকারী হতে চলেছে। সর্বশেষ যে রাশিটি সেটা হলো বৃশ্চিক রাশি। রাহু শুক্র সংমিশ্রণ এই রাশির জাতকদের নতুন মাত্রায় নিয়ে যাবে। এই সময়ে আপনি অনেক নতুন জিনিস শিখতে পাবেন এবং আপনি আপনার প্রতিভার ভিত্তিতে সব কিছু অর্জন করতে পারেন। এই রাশির শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে তাদের কঠোর পরিশ্রম অনুসারে ফল পাবেন।
আয়ের নতুন উৎস খুলবে, সেই সঙ্গে কেরিয়ারের পরিস্থিতিও আগের চেয়ে ভালো হবে। এই সময়ের মধ্যে আপনি কিছু নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য খুব সহায়ক হবে। এই রাশির জাতক জাতিকারা তাদের প্রেম জীবনেও ভালো সুবিধা পাবেন। যে বিষয়গুলি আলোচনা করা হলো সেগুলি যে মানতেই হবে তার কোনো মানে নেই। অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং সেই মতো পদক্ষেপ গ্রহণ করুন। পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।